বাবা, রিমঝিম বরসে গানটার ভিডিওটা তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ।
তা অঙ্কিতা এত ঝুটঝামেলা করছে কেন?
আর ওর ঝামেলা, এত মানুষ ভালোবাসা দিচ্ছে, এত রিলস হচ্ছে, রিলসে ট্রেন্ডিং করছে গানটা এই মুহূর্তে, ইউটিউবে এত ভিউজ হচ্ছে, এই বাড়ির ঝামেলা আমি অত মাথায় দিচ্ছি না মামনি। আচ্ছা, আমি সবাইকে বলি, রিমঝিম বারসে কিন্তু তোমরা আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গিয়ে শোনো আর কমেন্ট করে জানাও কেমন লেগেছে। আর ইনস্টাগ্রাম রিলসে কিন্তু এই মুহূর্তে ট্রেন্ডিং, প্রচুর মানুষ রিলস বানাচ্ছে আর রিলসে প্রচুর ভিউজও আসছে। ইনফ্যাক্ট আমি নিজেও প্রচুর রিলস বানিয়ে ফেলেছি ইতিমধ্যে।
আমিও করবো।
আর আমি মানে ইনফ্যাক্ট স্টুডিওতে দেখতে লেগেছি বরাবর সবসময়ের জন্য। আমার তো গানটা এত ভালো লাগছে কি বলবো। তোমরা কিন্তু এই কাজটা শোনো, সামনে বৃষ্টি আসছে, প্রচুর বৃষ্টির মুহূর্ত, রিলস বানাও, আমাকে মেনশন করো। আমি প্রত্যেকের রিলস আমার ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করব এবং আমার শর্টস ইউটিউব চ্যানেল আছে, সেখানে তোমাদের প্রত্যেকের রিলসগুলো আপলোড করা হবে। Thank you, সবাই এভাবে ভালোবাসা দিও।